বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কুরআন, দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান। বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কুরআন, দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান। মারহাবান মারহাবান মারহাবান, কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান। মারহাবান মারহাবান মারহাবান, কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান। সুরে সুরে যাও ছড়িয়ে আল্লাহ পাকের বাণী, সেই সুরেতে যায় জুড়িয়ে সবার হৃদয় খানি। সুরে সুরে যাও ছড়িয়ে।
এটা আমার অর্জন না, এটা শুধু সারা বাংলাদেশের অর্জন। আলহামদুলিল্লাহ, আমাদের উস্তাদদেরকে উস্তাদরা অনেক মেহনত করেছে। উস্তাদদের জন্য আমি দোয়া চাই। শাহেদ কারি নাজমুল হাসান সাহেব তার হায়াতের মধ্যে বরকত দান করুক আল্লাহ তাআলা।
আল্লাহ পাকের বাণী, সেই সুরেতে যায় জড়িয়ে সবার হৃদয় খানি। কোরআনের হোক জয় সারা জাহানময়, মুখরিত হয়ে উঠুক জমিন ও আসমান। মারহাবান মারহাবান মারহাবান, কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান। মারহাবান মারহাবান মারহাবান, কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান। যাজা পাবে রবের কাছে সফল কামের বেশে, মুমিন হৃদয় আসবে কাছে পরম ভালোবেসে। যাজা পাবে রবের কাছে সফল কামের বেশে, মুমিন হৃদয় আসবে কাছে পরম ভালোবেসে। আলোর বাতি জ্বালো, দূর হয়ে যা কালো, এমন করে যাও গে যাও আল্লাহর গুণগান।